Hi guys, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, যেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। বন্ধুরা দেখো বন্ধুরা, আমার ভয় লাগছে ওই রাস্তা দিয়ে আমার যেতে একা একা। একটা সুন্দরবনের ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি বন্ধুরা। আমাদের সুন্দরবনের ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, সুন্দরবনের ঘন জঙ্গল, যেখানে যে রাস্তা দিয়ে আমি আসছিলাম আমার প্রচণ্ড ভয় লাগছিল বন্ধুরা। দেখো, আমি এখন পাহাড়ের রাস্তা দিয়ে নিচে নামছি, আবার উঠছি বন্ধুরা। দেখো বন্ধুরা, ঘন জঙ্গল, একদম ঘন জঙ্গল। সেই জঙ্গলের ভিতর আমি এসেছি বন্ধুরা। আমার খুব ভয় লাগছে, কি হবে জানি না, প্রচণ্ড ভয় লাগছে, একা একা তো তোমাদেরকে শেয়ার করছি এই ব্লগটা বন্ধুরা। দেখো বন্ধুরা, জঙ্গলের ভিতর দিয়ে কত জঙ্গল, আমাদের সুন্দরবনের জঙ্গলটা দেখো, এর ভিতরে কি আছে আমরা জানি না। এই দেখো কাঁটা বাগলা, কাঁটা বাগলা গাছে ফল হয়েছে, কাঁটা বাগলা গাছে ফল পেকে গেছে বন্ধুরা, ফল পেকে গেছে। আর সামনে জঙ্গলের ভিতর দিয়ে আমি তোমাদের দেখাবো বন্ধুরা, আমি যাচ্ছি। নদী বয়ে গেছে, নদীর ওপারে জঙ্গল, এপারে জঙ্গল, মাঝখান দিয়ে নদী বয়ে গেছে। এই নদীটি আমাদের অঞ্চলটিকে ঘিরে আছে, বলতে পারো আমরা একটা দ্বীপের মধ্যে আছি। একা একা আমার কিন্তু খুব ভয় লাগছে বন্ধুরা, খুব ভয় লাগছে বন্ধুরা। সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সেই মাঝখান দিয়ে একদম নদী বয়ে গেছে। নদীটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, নদীটা তোমাদেরকে দেখাবো। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো নদীর পাশে যে পাহাড়ি রাস্তা গেছে, রাস্তার পাশে একটা সুন্দর পুরানো বটগাছ বন্ধুরা। আমি এখন জঙ্গলের ভিতর ঢুকছি বন্ধুরা।
প্রচণ্ড ভয় লাগছে বন্ধুরা, একা একা এসছি না, সেই কারণে খুব ভয় লাগছে। অনেক কষ্ট করে এই ভিডিওটা বন্ধুরা তোমাদেরকে আমি শেয়ার করছি। প্রত্যেকে ভিডিওটা পুরো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো বন্ধুরা, ওই সে নদী, ওই নদীর স্রোত, বড় নদী, নদীর স্রোত, জল বয়ে বয়ে যাচ্ছে, নদীর জোয়ারের জল বয়ে বয়ে যাচ্ছে। আমি নিচে নামতে পারছি না, প্রচণ্ড কাদা রাস্তা, মানে মানে নদীতে প্রচণ্ড কাদা, সেই কারণে আমি যেতে পারছি না। বন্ধুরা, আমাদের সুন্দরবন তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। আমার ভয় লাগছে বন্ধুরা, ভিতরে অনেক জেলে জাল পেতেছে, অনেক জেলে ভাইয়েরা জাল পেতেছে, নদীতে মাছ ধরছে। দেখো বন্ধুরা, আমি একদম পুরো আমাদের সুন্দরবনের ভিতর দিয়ে যাচ্ছি, পাহাড়ি রাস্তা দিয়ে। পাশেই গ্রাম আছে, দেখো বন্ধুরা, পাশে গ্রাম আছে। গ্রামের মাঠে সমস্ত লোকজন কাজ করছে বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা, দেখো। আর এখানে আগে নৌকা সব চলতো, এখনও মাঝিরা মাছ ধরে, জেলেরা মাছ ধরে। এখানে অনেক নৌকা ভাঙা পড়ে আছে, তোমাদেরকে সেটা দেখাবো বন্ধুরা। আমি এখন জঙ্গল, সুন্দরবনের সুন্দর জঙ্গলের মধ্য দিয়ে।